ফিজিক্স নিয়ে ভয় আর চিন্তা নয়, সঙ্গে আছে তোমাদের শিক্ষাগুরু Joy. Hello, welcome to Smart School Bengali Adda twenty four seven. আজকে বহুদিন বাদে আবার আমার এই কমন ডায়ালগটা দিয়ে শুরু করলাম। বছরের আজ শেষ দিন, তো ভাবলাম শেষ দিনে আমার যে কমন ডায়ালগ সেটা না দিলেই নয়, তাই সেই ডায়লগটা দিয়েই আজকের ক্লাস আমরা শুরু করলাম। কেমন? তো ঝটপট তাড়াতাড়ি জয়েন করে যাও, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করে যাও। সবাইকে good afternoon, very very good afternoon. বছরের শেষ দিনে সবার নাম নেব আমি, অবশ্যই নাম নেব যারা যারা জয়েন করবে। আপাতত পূরবী, আহ বাসুনাথ আর মনীষা এরা জয়েন করেছে, তো আমি সবার নাম নেব। তো তাড়াতাড়ি দেরি করো না, ঝটপট জয়েন করে যাও। দারুণ একটা ক্লাস, দারুণ একটা সেশন হবে। এই সেশনটাতে মেনলি যেটা ফোকাস থাকবে আমার সেটা হচ্ছে শেষ দিন। তাহলে আমি বছরের শুরু থেকে তো ক্লাস শুরু করিনি, কারণ আমি জয়েন করেছি মাঝামাঝি, তো আমি মাঝামাঝির কথাই বলবো। তো বছরের মাঝামাঝি থেকে আজকে শেষ দিন পর্যন্ত আমরা কি শিখলাম, কতটুকু শিখলাম, কতটুকু জানলাম, সেটার ওপর জাস্ট এমসিকিউ, নাথিং এলস। একদম একদম আহ মনীষা, তারপর হচ্ছে ডোনা, পূর্ণিমা, ছন্দা, ছন্দা, রিমা, সায়ন্তিকা, সবাইকে গুড আফটারনুন, গুড আফটারনুন, একদম ভেরি ভেরি গুড আফটারনুন। তো আজকের আমার মেন এজেন্ডাই যেটা সেটা হচ্ছে এমসিকিউ রেখেছি। ওই যে বললাম সারা বছর তো বলতে পারি না আমি, যেহেতু মাঝপথে আমি শুরু করেছি, তো সেই জন্য মাঝপথ থেকে লাস্ট দিন অবধি যা শিখেছি আমরা, রাইট? যারা চ্যানেলে নতুন আবারও ছোট্ট করে বলে দিই, আমি জয় মহন্ত, জয় স্যার, তোমাদের শিক্ষাগুরু জয়, ফিজিক্স ফ্যাকাল্টি, যে nine ten eleven twelve NEET J E E B S C nursing A N M G N M এইগুলোর গাইডেন্স দিয়ে থাকে। কোন বিষয়ে? Physics, right? যারা চ্যানেলে নতুন বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটা কিন্তু তোমাদের দারুণ রেজাল্ট, এফেক্টিভ রেজাল্ট দিতে চলেছে। প্রচুর প্ল্যানিংস, রোজ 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 আমাদের নতুন নতুন প্ল্যানিং চলছে, রোজ রোজই আমাদের একটা করে মিটিং থাকে, সেই মিটিং এ নতুন কিছু প্ল্যানিং চলে, কেমন? তো সেই প্ল্যান তোমাদের ফ্রুটফুল রেজাল্ট অবশ্যই দেবে। এবং সবার জন্য, মানে বিশেষ করে আমার নাইন টেনের ছোট্ট ভাই বোনদের জন্য একটা সুখবর দিই, খুব শিগগিরই তোমাদের রিভিশন ব্যাচ আসতে চলেছে। রিভিশন ব্যাচ থেকে তোমরা নিজেদের কতটা তোমরা তৈরি সেটা তোমরা বুঝতে পারবে। আর সঙ্গে আসতে চলেছে নতুন একটা রুটিন ওয়ান শটের, যেটা nine ten eleven twelve B S C nursing, এএনএম জিএনএম যারাই আছো প্রত্যেকের জন্য ভিডিওগুলো হেল্পফুল হবে, কেমন? নতুন রুটিন, নতুন ভাবে চ্যানেলকে আবার সাজানো হচ্ছে, প্রত্যেকদিন তোমাদের জন্য নতুন করে আমরা ভাবি, শুধু কবে ভিউজটা আসবে সেটার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। তো তোমাদের যেটা প্রথম সমস্যা ছিল, মানে আমি ক্লাস শুরু করাতে যেটা প্রথম সমস্যা ছিল সবার, যে স্যার আমাদের নিউমেরিক্যালস অঙ্ক অনেকটা প্রবলেম, কিন্তু আমার এখন ভালো লাগে যে এটা দেখে কমেন্ট সেকশন বলো বা আমার কাছে পার্সোনালি মেসেজ আসে, স্যার আপনার ক্লাস করার পর অঙ্ক করতে পারছি, এটা সত্যি আমার জন্য দারুণ ভালো লাগার একটা জায়গা। আর আমিও চাই যে আমার প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ভাই বোন যারা একদম পুরো যে এএনএম জিএনএম যে বিএসসি নার্সিং যাই হোক, তারা যেন, বা কেউ নাইন টেনে যদি পড়ে তারা প্রত্যেকে যেন ভালো রেজাল্ট করে, চান্স পেয়ে যায়, এটাই আমার ইয়ে। সেই জন্য আমি খাটি, এটা আমি বলতে পারি যে আমি খাটি, আমি চেষ্টা করি, মানে শুধু আমি কেন, আমরা এই চ্যানেলে যারা যারা ক্লাস নিচ্ছি প্রত্যেকে আমরা চেষ্টা করছি। এনিওয়েজ, তো আজকে শুরুতেও সেই কঠিন, যেটা তোমাদের সব থেকে কঠিন লাগে, সেই কঠিন জিনিস দিয়ে আমি ক্লাস শুরু করি। মানে আমার ছোটবেলা থেকে একটা জিনিস ছিল মানে আমার মধ্যে, যে যেটা আমায় লোকে বলবে পারবো না, বা যেটা আমার নিজের মনে হয় যে একটু কঠিন, সেই কাজটা দিয়ে কাজটা শুরু করা, যেন সেইটা আর কখনো আমার কঠিন বলে না মনে হয়, ঠিক আছে না? তো আমার সব সময় এটা এখনো আছে, টিল আজকের ডেটেও আছে, যদি আমায় কেউ কিছু বলে এটা তুমি পারবে না, তো সেটা করে দেখানোটা আমার কাছে একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? তো আমি তোমাদেরও বলবো এই চ্যালেঞ্জটা নাও, কেমন? এটা আমার প্রত্যেক দিনকার চ্যালেঞ্জ, মানে প্রত্যেক দিনকার। আমায় যদি কেউ কখনো কিছু বলে থাকে পারবে না, কিন্তু আমি কখনো কাউকে মুখে কিছু অবশ্য বলি না, এটাও এটাও আমার একটা স্বভাব যে আমায় ধরো কেউ কিছু বললো যে তোর দ্বারা এটা হবে না, ঠিক আছে ওকে হবে না, কোনো অসুবিধা নেই, কিন্তু মনের মধ্যে কিন্তু ওই আগুনটা জ্বালিয়ে ফেলি যে এটা আমায় বলেছে কিন্তু হবে না আমার দ্বারা, কেমন? যাই হোক, এনিওয়েজ, তো চলো, এরকম ছোটবেলা থেকে অনেকেই আমায় অনেক কিছু বলেছিল, তো সেই গল্প একদিন হবে। তো চলো দেখো আজকের কোয়েশ্চেনটা দেখো। ও আজকে তারপর মুস্কান আছে, ডাব্লিউ টিভি শো, আচ্ছা গুড অর ব্যাড, ছন্দা তো বললাম, মুস্কান, ডোনা, রিমা, পূর্ণিমা, সবার নামই, অর্পিতা, সবার নামই আমি নিয়ে নিয়েছি। আহ দারুন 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 ব্যাপার, দারুণ ব্যাপার, সবাই আনসার মোটামুটি অনেকেই করে ফেলেছে, ম্যাক্সিমাম জন আনসার করে ফেলেছে। তো বলছে if a ten K G object, আর একটা ছোট্ট কথা, এই চ্যানেলটা থেকে কিন্তু not only West Bengal board, C B S E, I C S E প্রত্যেকে হেল্প পাবে, ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম কারোরই অসুবিধা হবে না। আমরা তুমি দেখছো আমরা যে কোয়েশ্চেন্স গুলো সেগুলো ইংলিশ বাংলা বোথ ভার্সানেই নিয়ে আসছি। তো if a ten K G object, sorry এক মিনিট এক minute, if a ten kilogram object accelerated two meter per second square, the force acting on it is, খুব কমন একটা equation, force F equal to M A, অর্থাৎ বল ইকুয়াল টু কি হয়, শক্তি মানে কে, মানে বল মানে বল আমাদের সব থেকে বড় বলকে আমাদের মা, তাই না, সব থেকে বড় বল, এই যে এই যে সেই ইকুয়েশন, এটা আমি বারবার একই কথা বলি, তাই না? বল মানে কি হবে আমাদের মা, কেমন? এখানে এম মানে কি, এম মানে হচ্ছে ভর, আর এ মানে হচ্ছে ত্বরণ, এটা বলার অপেক্ষা রাখে না, রাইট? ভর কত বলেছে আমাদের? ভর বলেছে দশ কেজি, তাই তো? ভর বলেছে দশ কেজি, আর ত্বরণ কত বলেছে? দু মিটার পার সেকেন্ড স্কোয়ার। ব্যাস, খেলা শেষ, গল্প শেষ, গল্প শেষ। দশ দুগুণে কত হয়? কুড়ি। অপশন সি হয়ে গেল আমাদের কারেক্ট আনসার, অপশন সি হয়ে গেল কারেক্ট আনসার, কুড়ি নিউটন, কুড়ি নিউটন হবে কারেক্ট আনসার, রাইট? একদম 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 কুড়ি নিউটন হবে আমাদের কারেক্ট আনসার, রাইট? চলো চলে যাই আমাদের পরবর্তী কোয়েশ্চেন। কি আছে? নিম্নলিখিত কোনটি বলের ধরন নয়? ফাটাফাটি কোয়েশ্চেন। এই ধরনের এমসিকিউ এখন অ্যাকচুয়ালি আমরা যা ক্লাস করিয়ে ফেলেছি এএনএম জিএনএম বা বিএসসি নার্সিং এর কথা বলি, তো পেড ব্যাচে তো ক্লাস চলছেই, সঙ্গে ইউটিউবে প্রচুর ক্লাসেস করিয়েছি। তো একটা বিষয় আমি দেখছি যে এখন তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিস। আর প্র্যাকটিস মানে কি এমসিকিউ দিয়ে প্র্যাকটিস। তাই জন্য আমরা ম্যাক্সিমাম টাইম এমসিকিউ দিয়ে প্র্যাকটিস করানোর চেষ্টা করছি, যাতে পরীক্ষার হলে গিয়ে কমন পড়ে এবং তোমরা নিজেরা বুঝতে পারো যে কতটা তোমরা তৈরি, কেমন, কতটা তোমরা তৈরি। আচ্ছা, audio new year new challenge sir, একদম একদম নিউ ইয়ার নিউ চ্যালেঞ্জ, একদম আমিও চাই ওটা, যেন পরের মানে এর পরে যে এএনএম জিএনএমটা হচ্ছে, তারপরে নেক্সট যে এএনএম জিএনএমটা সেটাই যেন আমায় আর গিয়ে বলতে না হয় এখনো হয়নি। মানে আমি বলতে চাইছি যে এই এএনএম জিএনএমটা যেন লাস্ট এএনএম জিএনএম হয় সবার। তো চলো কি বলছে, নিম্নলিখিত কোনটি বলের ধরন নয়? আনসার অনেকেরই পেয়ে গেছি, একদমই তাই। তাপ বল নয়, তাপ তাহলে কি? তাপটা কি তাহলে? তাপ হচ্ছে শক্তি, তাই তো? তাপ হচ্ছে কি? তাপ হচ্ছে শক্তি, রাইট? মহাকর্ষ বল, স্থিতিস্থাপক বল, ঘর্ষণ বল, কিন্তু তাপ হচ্ছে এক প্রকার শক্তি, রাইট? চলো নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? Force is defined as, first কোয়েশ্চেনের সাথে রিলেটেড, ফার্স্ট কোয়েশ্চেনের সাথে রিলেটেড। যারা এএনএম জিএনএম দিয়েছো বা যারা এখনো দাওনি তারা প্রিভিয়াস ইয়ারটা ঘেটে দেখো, এই ধরনের প্রশ্নই আসছে, এর বাইরে কিন্তু প্রশ্ন আসছে না, কেমন না? স্যার জেনারেলদের কত মার্কস তুলতে হয়, এগুলো সব ভিডিও বানানো আছে, ঠিক আছে? সোনা বোনটি আমার, এগুলো সব ভিডিও বানানো আছে, এগুলো দেখে নাও, ওখানে পেয়ে যাবে, এগুলো নিয়ে কোনো চাপ নেওয়ার কিছু নেই। এগুলো সব ভিডিওসে আমাদের দেখবে যে চ্যানেলটায় লাইভ সেকশন আছে, ভিডিও সেকশন আছে, সেই ভিডিওগুলো দেখো, তাহলেই প্রশ্নগুলো আর মাথায় ঘুরবে না, কেমন না? সব দেওয়া আছে ওখানে। তো কি হবে? ফোর্স is defined as, বলকে কিভাবে আমরা সংজ্ঞায়িত করি, কিভাবে? এফ ইকুয়াল টু, আমি কি বললাম এইমাত্র? F equal to M A বললাম এইমাত্র, তাই তো? বল মানে কি হচ্ছে? বল মানে হচ্ছে ভর গুণ ত্বরণ, তাই তো আছে ভর গুণ ত্বরণ। Yes, option B is correct answer, right? Option B হচ্ছে এখানে সঠিক উত্তর, অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর, কারেক্ট আনসার আমার, রাইট? চলো চলে যাই পরবর্তী কি আছে দেখি। ওয়াও কোশ্চেন আবার, নিম্নলিখিত কোন বলটি গতির বিরোধিতা করে? ফাটাফাটি কোশ্চেন এই ধরনের, মানে আমি আবারও বারবার বলতে বাধ্য হব যে এই ধরনের কোশ্চেনই আসছে। ওহো, বল বলেছে এটা ভর ত্বরণ হবে, একদম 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 গুড অর ব্যাড, একদমই তাই, ভর ইন্টু ত্বরণ হবে। তাহলে নিম্নলিখিত কোন বলটি গতির বিরোধিতা করে? টান বল, ঘর্ষণ বল, প্রয়োগকৃত বল আর মহাকর্ষ বল। Tension, friction, applied force, gravitational force, কোনটা আনসার হবে? কোনটা আনসার হবে? স্যার আজকে কি ওয়াইটিতে রিজনিং ক্লাস কি হয়নি ওয়ান পিএম থেকে? ইউটিউবে কি রিজনিং ক্লাস ছিল একটা থেকে? ইউটিউবে যদি থাকে তাহলে আমি তো দেখিনি, ইউটিউবে তো রিজনিং ক্লাস একটা থেকে ছিল বলে মনে হচ্ছে না আমার। ইউটিউবে কি আছে রিজনিং ক্লাস ছিল বলে তো মনে হচ্ছে না। আচ্ছা চলো আনসার করো, আনসার করো, come on come on, answer me, answer me, answer me. কি হবে এটার আনসার? কি হবে এটার আনসার? চটপট আনসার করো। কি বি ডি বি? আচ্ছা দেখি দেখি দেখি, বলেছে কোনটি বলের গতির বিরোধিতা করে, তো বলার অপেক্ষা রাখে না, ঘর্ষণ বল এখানে সঠিক উত্তর হবে, তাই না? যেটা বিরুদ্ধ বল বলা হয়, তাই না? রেজিস্ট করে যেটা, তাই তো, বা অপোজ করে আমরা বলি, রাইট? তাহলে কি হবে? ঘর্ষণ বল হবে সঠিক আনসার। ইংলিশে কি বলছি আমরা সেটা? ফ্রিকশনাল ফোর্স। কেমন? সেটা ইংলিশে বলছি হলো ফ্রিকশনাল ফোর্স। কেমন? নেক্সট, যে বস্তুটি স্থির বেগে চলমান তার উপর মোট বল কত হয়? ফাটাফাটি কোয়েশ্চেন, লাভলি কোয়েশ্চেন, পুরো লাভলি, ওয়াও মার্কা কোয়েশ্চেন, এগুলো হচ্ছে ওয়াও মার্কা কোয়েশ্চেন। চলো আনসার করো, আনসার করো ঝটপট, কি আনসার হবে এটার? এটার কি আনসার হবে? চটাপটা আনসার, চটাপটা আনসার, চটাপটা answer, answer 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 চাই, আনসার চাই, আনসার চাই। যে বস্তুটি স্থির বেগে চলমান, অর্থাৎ বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, তাই তো? তাহলে বেগের পরিবর্তন হচ্ছে না, কি জিজ্ঞেস করেছে? তার উপর মোট বল কত? কেমন? আচ্ছা অপশনগুলো দেখো ভালো করে, শূন্যের বেশি, শূন্য, শূন্যের কম, ভরের উপর নির্ভর করে, মানে greater than zero, equal to zero, less than zero, depends on the mass. কি হবে?
কি হবে আনসার? কি হবে? কেউ বলছে ফাইভ এ হবে, কেউ বলছে ফাইভ বি হবে। কি হবে? যে বস্তুটি স্থির বেগে চলমান, তার মানে বেগের কোনো পরিবর্তন হচ্ছে না, তাই তো? তাহলে বেগের যদি পরিবর্তন না হয়, কেমন? বেগের যদি পরিবর্তনটাই না হয় তাহলে তার উপর মোট বল কি হবে? শূন্য হবে। Option B correct answer, option B হবে correct answer, right? Option B হবে আমাদের কারেক্ট আনসার। ক্লিয়ার? ওকে, রাইট, ঠিক আছে। চলো, বছর শেষ হতে চলেছে, মানে শেষ হতে চলেছে মানে আজকে তো লাস্ট দিন এই বছরের, আর আমার ছোট্ট ভাই বোনদের জন্য কোনো গিফট দেব না তা কি হয়? তো সেই জন্যই আমি কিন্তু বহুদিন এই ধরনের কোনো জিনিসপত্র নিয়ে আসিনি, আমি মুখে জাস্ট বলে দিয়েছিলাম, বাট আজকে মনে হলো তোমাদের একটু দেখিয়ে দেওয়া দরকার আবার আর একবার। তোমরা দেখতে আমাদের এই ব্যাচটা চলছে ধন্বন্তরী টু পয়েন্ট জিরো, এই ব্যাচটা চলছে, দাম কত দেখাচ্ছে? চোদ্দশো নিরানব্বই, তাই তো? এটাও নয়, এখন কোর্সের দাম এখন এই চোদ্দশো নিরানব্বই নয়। আমায় কালকেই হোয়াটসঅ্যাপে অনেকে বলছিল স্যার আমরা তো নিয়েছিলাম কিন্তু আমাদের এইটা তো এরকম ইয়েতে ছিল। আমি বললাম এক্স্যাক্টলি তাই, সেই অফারের জন্য ওয়েট করতে হবে, আর সেই সুযোগ কিন্তু বেশি দিন থাকে না। আমি দেখেছি সুযোগ চলে যাওয়ার পর আমায় সবাই ফোন করে। তো এই টাকাও চোদ্দশো নিরানব্বই দিতে হবে না, মাত্র তেরোশো উনচল্লিশ টাকায় তোমরা এই ব্যাচটা পেয়ে যাচ্ছ। এবং এই ভ্যালিডিটি, এবং এর ভ্যালিডিটি এক বছর নয়, এক বছর নয়, দু বছর, দু বছর রয়েছে এই কোর্সের ভ্যালিডিটি। কেমন? প্রথম বছরে কোনো সমস্যা হলো, মানে পেলে না ধরো কোনো কারণে, তাহলে আর একটা বছর তোমার হাতে থাকছে মাত্র তেরোশো উনচল্লিশ টাকায় দু বছর। এটা কিন্তু ভাবার বাইরে, একদম পুরো ভাবার বাইরে তেরোশো উনচল্লিশ টাকায় দু বছর। কেমন? কিন্তু এটার জন্য তোমাদের একটা কোড ইউজ করতে হবে, ওয়াই নাইন এইট টু, এই কোডটাকে কিন্তু ইউজ করতে হবে। অনেকে কিন্তু তোমাদের হয়তো ফোন করছে, কেমন? আমি একটু বলে দিই, অ্যাপ ইনস্টল করার সাথে সাথে তোমাদের কাছে একটা কল যায়, কেমন? তো এই কলটাতে অনেকে ফোন করছে, তোমরা হয়তো করে নিচ্ছ, তারপর আমাকে ফোন করছো স্যার আমি তো এই প্রাইসে পেলাম না। যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করো ডিরেক্টলি, কেমন? আমার সাথে যোগাযোগ করো। কোন নম্বরে? নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নম্বরে ডিরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করো। নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নম্বরে ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করো, কেমন? অবশ্যই বলবো আমার সাথে কন্ট্যাক্ট করো।
ওই যে বললাম অ্যাপ ইনস্টল করার সাথে সাথে ফোনগুলো যাচ্ছে, তোমরা হয়তো করে ফেলছো, আমি ওই জন্য বারবার বলছি যে আমার এই কোড ইউজ না করলে, বারবার বলি একটা কথা, এই ওয়াই নাইন এইট টু এই কোড ইউজ না করলে ওই ডিসকাউন্ট পাওয়া যাবে না, কেমন? এই কোডটাকে ইউজ করতে হবে, এই এই কোডটাকে ইউজ করতে হবে। আমি ওই জন্যই বারবার বলছি তোমরা নিজেরা করে ফেলছো, দিয়ে তারপর আমাকে কল করছো। যারা যারা ব্যাচ নিতে চাও, আমার যে এই নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপেও আছে, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। এটাতে তোমরা কি কোর্স নিতে চাইছো, সাপোজ জেন পাস নিতে চাইছো, তো জেন পাস লেখো, জেন পাস লিখে আমাকে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে। কেউ এএনএম জিএনএম নিতে চাইছো, এএনএম জিএনএম লেখো, এএনএম জিএনএম লিখে পাঠিয়ে দাও, আমি ফোন করে নেবো দরকার হলে, আমি আমি দরকার হলে ফোন করে নেবো, কেমন? তবে হ্যাঁ, একটাই রিকোয়েস্ট, কেউ হোয়াটসঅ্যাপে গিয়ে হাই হ্যালো এগুলো কিছু লিখো না, ওগুলো রিপ্লাই কিন্তু আমি করি না, কারণ আমি বুঝতেই পারছি না যে কেন লেখা হচ্ছে হাই হ্যালো, কিসের জন্য, কেমন? যদি তোমার কোনো কোয়েশ্চেনের কোয়ারিজ থাকে সেটাও করতে পারো, সেটাও কিন্তু আমি উত্তর দিই। এটা কেউ এখন অবধি বলতে পারবে না যে দিইনি, ঠিক আছে? মাঝখানের কিছুদিন তোমরা জানো আমি লিভে ছিলাম, তো সেই কয়েকটা দিন শুধু হয়নি, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কমন ব্যাপার যে ঠিক আছে স্যার ছুটিতে আছে, এই সময়টা স্বাভাবিক, এটা খুব কোয়াইট ন্যাচারাল ব্যাপার, এগুলো নিয়ে আশা করি কোনো ইস্যু নয়। তো এনিওয়েজ, তো চলো একদম happy new year, advance happy new year সবাইকে, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবাই খুব ভালো করে কাটাও, সবাই খুব ভালো করে কাটাও। আর আমার মতো পারলে রেজলিউশন নয়, আমাদের আমার এটা বরাবরই বললাম যে ছোট থেকে এই জিনিসটা আমার মধ্যে আছে, কেউ যদি কখনো বলে তোর দ্বারা এটা হবে না, সেটা করে দেখিয়ে দাও, সেটা করে দেখিয়ে দাও, হবে না বলে কিছু হয় না, পারবি না বলে কিছু হয় না, কোনোদিনও পারবি না এই কথাটা হয় না, ঠিক আছে? করে দেখিয়ে দাও, কেমন? কোনোদিনও যদি সুযোগ হয় গল্প করব আমার জীবনের কঠিন লড়াইয়ের কিছু, মানে মানে লড়াই মানে কঠিন নয়, সহজ নয়, ওইসব বলে লাভ নেই, মানে কিছু তো কিছু তো থাকে সবার জীবনে কিছু কিছু জিনিস, তো সেইগুলো গল্প একদিন করব। এনিওয়েজ, তোমাদের চোখের সামনে একটু দেখিয়ে দেওয়া দরকার। দেখতে পাচ্ছ আমার কতগুলো বোন চাকরি পেয়েছে। আচ্ছা, এটা একটা জাস্ট নমুনা, একটু বলে রাখি, এটা একটা জাস্ট নমুনা, মানে আমি জাস্ট তোমাদের একটু দেখানোর জন্য যে আমি মিথ্যে কথা বলছি না, কারণ আমার ওই একটা জিনিস আমি নিতে পারি না যে স্যার আপনি মিথ্যে বলছেন, এই কথাটা আমি সহ্য করতে পারি না, ঠিক আছে? কারণ আমি মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তোমাদের কাছ থেকে কিচ্ছু চাই না, কেমন? তো সেই জন্য একটু দেখিয়ে দেওয়া। দেখো সিলেকশনটা, এটা তো আমি একটাই মানে একটাই পেজ এনেছি, এরকম হাজার একটা পেজ আসছে। দরকার হলে মাঝে সাঝে শুভাশিস স্যারের ভিডিও দেখো, মানে শুভাশিস স্যারের ভিডিও বলতে দেখবে যেখানে এইরকম ধরনের যে কত সিলেকশন কত হয়েছে সেটা একবার দেখো, মানে শেষ করা যায় না এরকম পেজ আমাদের, রাইট? তো সেই জন্য একবার তোমাদের দেখিয়ে দেওয়া চোখের সামনে যে মিথ্যে কথা বলছি না, দেখো প্রমাণ আছে আমাদের হাতের সামনে, এবং প্রত্যেকের ছবি দেওয়া, রোল নাম্বার দেওয়া, র্যাঙ্ক দেওয়া, প্রত্যেকটা তোমরা মানে সবকিছু নিজেরা দেখে নিতে পারো যে মিথ্যে, এতজনের ছবি তো মিথ্যে ভাবে দেওয়া যায় না, কি ঠিক কিনা? তো সিলেকশন তো হচ্ছে বস, এবং সিলেকশন সেই লেভেলের হচ্ছে। আমি হয়তো হলপ করে বলতে পারি সব থেকে বেশি সিলেকশন হয়তো আমাদের এখান থেকেই হয়েছে, কেমন?
এবং ইউটিউবে যে ওয়ান শট গুলো আমি আনছি, মানে আমার ওয়ান শট পার্সোনালি বললাম, আলোর যে ওয়ান শট সেটা ফার্স্ট টাইম অন ইউটিউব, এরকম ভাবেই আমি বলতে পারি, ফার্স্ট টাইম ওরকম ট্রিক্স দিয়ে আলোর concept first time on YouTube. একটু দেখো ভিডিওগুলো, তাহলে এফেক্টিভ রেজাল্টটা পাবে। তো চলো যাই হোক, চলে যাই নেক্সট কোয়েশ্চেনে। The S I unit of work, ঠিক আছে, কার্যের কার্যের ওয়ার্কের এসআই ইউনিট কি সেটা আমরা একটু দেখে নেব বা জেনে নেব। কার্য বা ওয়ার্ক তার এসআই ইউনিট কি আমরা একটু জেনে নেব। কি হবে কি হবে, চটপট চটপট চটপট। হ্যাঁ, পিঙ্কি, শিপ্রা, পূর্ণিমা, আহ উমেহানি, আহ সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বললামই আমি। চলো আজকে সবারই মোটামুটি নাম নিয়ে নিয়েছি। আচ্ছা বাসুনাথ, হ্যাঁ একদম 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 সিক্স বি বলছে। আচ্ছা একজন এ বলছে, এসআই ইউনিট বলেছে ওয়ার্কের, তাহলে এ তো হবে না, অপশন বি হবে জুল, জুল হবে কারেক্ট আনসার। তাহলে হোমওয়ার্কের আনসার একটা দাও, হোমওয়ার্কের আনসার দাও। হোমওয়ার্কের ফার্স্ট কোয়েশ্চেন, হোমওয়ার্কের ফার্স্ট কোয়েশ্চেন আজকের হোমওয়ার্কের, ওয়াট কার একক, ওয়াট কার একক। আর দু নম্বর কোয়েশ্চেন হোমওয়ার্কের, পাস্কেল কার একক। হোমওয়ার্কের প্রথম কোয়েশ্চেন ওয়াট কার একক, হোমওয়ার্কের দ্বিতীয় কোয়েশ্চেন পাস্কেল কার একক। হোমওয়ার্কের ফার্স্ট কোয়েশ্চেন ওয়াট কার একক, হোমওয়ার্কের দ্বিতীয় কোয়েশ্চেন পাস্কেল কার একক। ওকে, চলো চলে যাই তাহলে পরবর্তী কোয়েশ্চেনে। পরবর্তী কোয়েশ্চেন দেখে নি কি আছে। কাজ তখনই সম্পন্ন হয়, মানে কাজ কখন হয়, একটি বল প্রয়োগ করা হয়, কোনো বস্তুর স্থানচ্যুতি হয়, বল এবং স্থানচ্যুতি পরস্পর লম্ব হয়, উপরের কোনোটিই নয়। কি বলছে, একটি বল প্রয়োগ করা হলেই কি সেটাকে আমরা কাজ বলি? কোনো বস্তুর স্থানচ্যুতি হলো, আচ্ছা বল এবং স্থানচ্যুতি পরস্পর লম্ব হয়, উপরের কোনোটিই নয়। A force is applied, there is a displacement of the object, force and displacement are perpendicular, আর বলছে none of the above। ঠিক আছে, অর্থাৎ বল প্রয়োগ হলেই হবে না, বস্তুটার কি হতে হবে, ডিসপ্লেসমেন্টও হতে হবে, অর্থাৎ বস্তুর কিন্তু সরণও হতে হবে। কেমন, স্থানচ্যুতিও অলসো ইম্পর্টেন্ট, কেমন, স্থানচ্যুতিও কিন্তু অলসো ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন, আবার একটা অঙ্ক বলছে force ten newton is applied, এটা এন লেখা আছে, এটা অ্যাকচুয়ালি টেন নিউটন এন হবে, এই এন লেখা উচিত, ঠিক আছে। Ten newton is applied to move an object by two metre, অর্থাৎ দশ নিউটন বল প্রয়োগ করে একটি বস্তুকে দু মিটার সরানো হলো। বল যদি গতির দিকেই প্রয়োগ করা হয়, আচ্ছা বল এবং গতি একই অভিমুখে আছে, বলও যেদিকে প্রয়োগ হচ্ছে বস্তুর সরণের অভিমুখে একই দিকে, তাহলে এটা কিরকম ধরনের কার্য? আর একটা হোমওয়ার্কের কোয়েশ্চেন, আর একটা হোমওয়ার্কের কোয়েশ্চেন, বল যেদিকে প্রযুক্ত হচ্ছে বস্তুর সরণও সেই দিকে হচ্ছে, তাহলে এটা কি ধরনের কার্য হবে? তাহলে এটা কি ধরনের কার্য হবে? কেমন? তাহলে বলছে টেন নিউটন বল প্রয়োগ করা হয়েছে, আর কি হয়েছে টু মিটার তার সরণ হয়েছে, তাই তো, টু মিটার তার সরণ হয়েছে, তার মানে এটা কি হয়ে গেল বল গুণ সরণ, তার মানে বল গুণ সরণ মানেই তো কার্য, তাই না? তাহলে কার্য কত হয়ে গেল? কুড়ি জুল। কার্য হয়ে গেল কুড়ি জুল। কেমন? কার্য হয়ে গেল কুড়ি জুল, রাইট? নেক্সট কোয়েশ্চেন, কার্য ও শক্তির মধ্যে সম্পর্ক কি? কার্য ও শক্তির মধ্যে সম্পর্ক কি? কাজ হলো শক্তির স্থানান্তরের হার, কাজ হলো শক্তির পরিবর্তন, কাজ হলো প্রতীক একক সময় শক্তি, কাজ ও শক্তির কোনো সম্পর্ক নেই। কি হবে? Work is the change in energy, work is energy per unit time, আর বলছে work and energy are not related. কি হবে? Work is change in energy, তাই না? আমরা জানি যে কার্য এবং শক্তির, ঠিক আছে, কার্য এবং শক্তি মানে আমরা কার্য থেকে শক্তি বা শক্তি থেকে কার্যে রূপান্তরিত করতে পারি, তাই তো? কার্য থেকে শক্তি বা শক্তি থেকে কার্যে রূপান্তরিত করতে পারি, ঠিক আছে, তাই তো? তাহলে কি হবে? অপশন বি হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। সঠিক উত্তর কি হয়ে যাবে তাহলে? অপশন বি হয়ে যাবে এখানে কিন্তু সঠিক উত্তর, রাইট? আশা করি বোঝাতে পারলাম। Is that clear to everybody? চলো নেক্সট কোয়েশ্চেন, ফাটাফাটি কোয়েশ্চেন, আর একটা অসাধারণ ফাটাফাটি কোয়েশ্চেন। কি আছে কোয়েশ্চেনটা? কোয়েশ্চেনটায় বলা হচ্ছে যে একটি পাঁচ কেজি ভরের বস্তুকে দশ মিটার উচ্চতায় তোলা হয়েছে, তাই তো? এর অবস্থান শক্তি কত? যদি আমার প্রিভিয়াস ভিডিও দেখে থাকো তাহলে এই ধরনের কোয়েশ্চেন করার কোনো অসুবিধাই নয় কারোর কাছে, কারণ বহুবার এই ধরনের কোয়েশ্চেন আমি করিয়েছি, তাই তো? বহুবার এই ধরনের কোয়েশ্চেন আমি করিয়েছি। কি বলেছে? পাঁচ কেজি ভর, তাহলে মাস কত? মাস হচ্ছে পাঁচ কেজি, রাইট? আর কি বলেছে? দশ মিটার উচ্চতায় তোলা হয়েছে, মানে এইচ কত? এইচ হচ্ছে টেন মিটার, রাইট? এর অবস্থান শক্তি কত? তাহলে আমরা ফর্মুলা কি ইউজ করব? আমরা ফর্মুলা ইউজ করব এম জি এইচ, তাই তো? আমরা ফর্মুলা কি ইউজ করব? M G H. M কত? ফাইভ, জি কত? দশ, আর এইচ কত? দশ। এবার তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে স্যার এখানে তো জি মানে নাইন পয়েন্ট এইট দেওয়া আছে, আমি বলেইছিলাম রাউন্ড অফ করে আমরা কত ধরে নেবো? দশ ধরে নেবো। নাও এবার তোমরা বলো আনসার কত হবে, কত হবে? একটা জিনিস দেখো, এখানে কত আসছে? পাঁচশো। এখানে এই অপশনগুলোর মধ্যে কোনটা সেটার কাছাকাছি? চারশো নব্বই সেটার কাছাকাছি, তাহলে অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার, অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার।
রাইট? তো আজকে এইটুকুনি ছিল আজকের ভিডিও। তো যারা চ্যানেলটাকে এখনো আমাদের সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কথা দিচ্ছি। যারা নাইনে পড়ছো, টেনে পড়ছো, ইলেভেন পড়ছো, টুয়েলভ পড়ছো, নিট যেই, প্রত্যেকের জন্য হেল্প হবে এই চ্যানেল। কেমন? প্রত্যেককে বলছি এই চ্যানেল কিন্তু তাদের হেল্প করবে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিও শেষে যাদের কোনো কোয়ারিজ আছে নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে ডিরেক্টলি আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। হাই হ্যালোটা শুধু লিখো না, এটাই বলার। এই হচ্ছে আমাদের কোর্স ধন্বন্তরী টু পয়েন্ট ও, যেটাতে ম্যাক্সিমাম এখন ডিসকাউন্ট চলছে তেরোশো উনচল্লিশ টাকায় তোমরা এইটা পেয়ে যাবে। বাট তার জন্য ওয়াই নাইন এইট টু এই কোডটা ইউজ করতে হবে, অন্য কোডে কিন্তু আমি বারবারই বলছি ওয়াই নাইন এইট টু এটা কিন্তু ইউজ করতে হবে, কেমন? না হলে কিন্তু হবে না, কেমন? এই কোডটা কিন্তু এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। জেন পাসে যারা জয়েন করতে চাইছো বিএসসি নার্সিং এর জন্য তাদেরকে ওই সেম কোড ইউজ করতে হবে, রাইট? তো আজকের এই পর্যন্তই ছিল। Thank you সবাইকে, ভালো থাকো, ভালো করে কাটাও। আজকের ছিল শেষ ভিডিও, তো সবাইকে advance happy new year, tata.